বরকত দান করুক, সকলে বলুন আমিন। বিশেষ করে সহসভাপতি মাওলানা শেখ মোহাম্মদ সিরাজুল ইসলাম আল কাদেরী, বিশেষ মেহমান হজরত মাওলানা মনিরুজ্জামান সাহেব, বিশেষ করে আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট মিডিয়া ভিত্তিক লেখক এবং গবেষক শায়েখ ডক্টর সাইফুল আজম বাবর আল আল আজহারি হুজুরের হায়াত আল্লাহ বরকত দান করে, সকলে আওয়াজ দিয়ে বলেন আমিন। বিশেষ করে যার অপেক্ষিত হাজার হাজার লোক একত্রিত হয়, আমার অত্যন্ত কলিজার টুকরা ভাই, সারা পৃথিবীর আলোড়ন সৃষ্টিকারী বললে হয়, শুধু বাংলা নয়, যার এক নামে সবাই চিনে, পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহিরি সাহেবও আসবেন এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই যিনি চলে এসেছেন, রেস্টে আছেন, আসার পর পরে উনি উঠবেন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, মুফাসসির কোরআন, সুন্নিয়তের অত্যন্ত প্রহরী, সুমধুর কণ্ঠের অধিকারী হযরত আল্লামা মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব সহকার আজকের আয়োজিত এই মাহফিলের আশিকান জাকেরান মুহিব্বান, বিশেষ করে দূর দারাজ হতে রসুলের প্রেমিক ভাই বাবারা যে যেখান থেকে এসেছেন সকলের প্রতি আমার আবার সালাম আরজ করতেছি, আপনারা সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই উনিশতম প্রোগ্রামে সম্ভবত এইবার নিয়ে আমার চারবার হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি প্রতি বছর বাদ মাগরিবের পরে এই প্লটটা নিই, কারণ আমার আরও দুইটা মাহফিল আছে। দোয়া নেওয়ার জন্য প্রেমের টানে আসি, এখানে হাদিয়ার বিষয় না। এই কনফারেন্সটা সুন্নিয়তের স্বার্থে চুনারুঘাটের মধ্যে নাম করা, কথা বলেন ঠিক কিনা। এই প্রোগ্রামের জন্য বিভিন্ন লোকের ছুটি চাটা নিয়ে অফিস আদালত থেকেও মানুষ ছুটি কাটায়া মাহফিলে আসে, কথা কন ঠিক কিনা। তাই এই গ্রামবাসীরা ধন্য। আমি বলবো সানখোলার সমাজ কল্যাণের এই মাহফিলের কারণে এই জমিনের এসে যতগুলা মুর্দেগান আছে আল্লাহ সকলের কবর আযাব বন্ধ করে, আমিন বলেন। তো আমাকে সাবজেক্ট যেহেতু লিখে দিয়েছেন শানে আউলিয়া, আল্লাহর হাবিবকে আল্লাহ ঘোষণা দিয়েছেন, আল্লাহ নিজের কুদরতি জবানের দ্বারা বলছেন, বন্ধু আপনি হলেন খাতামান নাবিয়্যিন, আপনার পরে আর কোনো নবী আসবে না, আপনাকে দিয়ে নবুয়তি দরজা আমি তালা লাগাইলাম, কিয়ামত পর্যন্ত বেলায়েতি দরজাটা খোলা। সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর বেলায়েত কাহাকে বলে? এবার বুঝে নেন, আমরা যেরকম দেহ থেকে শরীরের ছামা অর্থাৎ ছায়া আলাদা করা যায়, এই যে আমার ছামা দেখতেছেন কিনা, হাতের ছায়া ওনার গায়ের উপরে, শরীর হাত থেকে ছায়াকে যেভাবে আলাদা করা যায় না, নবুয়ত থেকে বেলায়েতকে এইভাবে আলাদা করা যায় না। সুবহানাল্লাহ করেন। তো আল্লাহ পাক এই বেলায়েতের বিষয় কুদরতিভাবে কুদরতি জবানের দ্বারা ঘোষণা দিয়েছেন। বিশ্ববিখ্যাত তাফসির কারক আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি তিনি তাফসিরে মাঝহারির মধ্যে বলেন, সারা পৃথিবীকে আমার আল্লাহ নিয়ন্ত্রণ করবে, করিতে থাকবে বেলায়েতের মাধ্যমে। সুবহানাল্লাহ।
যাদের অন্তরে কলবের মধ্যে বেলায়েত থাকবে তাদের চামড়ার চক্ষু বন্ধ করলে তারা আরশ পর্যন্ত দেখতে পায়। সুবহানাল্লাহ। আমরা তো এই চামড়ার চোখ দিয়ে আমরা পর্দার বাহিরে দেখি না, কথা বলেন ঠিক কি না? কিন্তু আল্লাহর ওলিরা অন্তর জামিনী এই পাওয়ার ক্ষমতা দিয়েছে কে? একটু কথা বললে ভালো হবে বাবা। আপনারা জানেন মানুষ কিন্তু জমে যাবে, মাঠ খালি থাকবে না। আস্তে আস্তে লোকজন মাগরিবের পর তো কেউ চা দোকানে গেছে, কেউ বাড়ি থেকে আসতেছে, অনেক দূর দারাজ থেকে মানুষ আজকে আসবে, ঠিক কি না? তবু আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে মাঠ তো ফুটতেছে, কথা কন ঠিক কি না? চলে আসবে যাদের কলিজা নবীর মোহাব্বত থাকবে, কোনো হিংসা নয়। আমরা সুন্নিয়তের স্বার্থে সবাই এক কাতার আসতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? তাহলে অনুরোধ, রাস্তাঘাটের দোকানে অযথা ঘোরাফেরা না করে আল্লাহর হাবিবকে মহাব্বত করে জান্নাতের ময়দানে সৌন্দর্য রক্ষা করে বসলে আপনাদের আমলে আল্লাহ ন্যাক দিতে থাকবে। আমরা কুয়াশা দেখি, জবজফাইয়া কুয়াশা পড়ে, বেশি কুয়াশার কারণে আমরা নিজের প্রাইভেট কার টানতে পারি না, কুয়াশা চোখে দেখা যায়, রহমত দেখা যায় না। ঠিক কুয়াশা যেইভাবে পড়ে আল্লাহ রসুলের উপরে দুরুদ পড়লে ঠিক এইভাবে আল্লাহ রহমত ডালতে থাকে। সুবহানাল্লাহ। যেমন আল্লাহ কয়, বন্ধু সব কিছু আমি ধ্বংস করে দিব, আমি সব কিছু ধ্বংস করে দিব। কুল্লুমা আলাইহা ফান, কিছু থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে, লেকিন আপনি হাবিবুল্লাহর দুরুদে মুস্তফা আমার জবানে থাকবে। জোরে কইবেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, বন্ধু আমার জিকির বন্ধ হয়ে যাবে, আমার সৃষ্টি জগতের সব কিছু আমি ধ্বংস করে দিব, কিন্তু আপনি কামলিওয়ালা নবীজির দুরুদে মুস্তফা কিয়ামতের পরও আমি মাওলার জবানে থাকবে। এই দুরুদ যারা বেশি বেশি পড়বে, আল্লাহর হাবিব কয়, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশরান, একবার দুরুদ পড়বেন সাথে সাথে দশটি গুনাহ মাফ। একবার দুরুদ পড়বেন আপনার আমলের মধ্যে আল্লাহ দশটি নেক লিখে দিবে। একবার দুরুদ পড়বেন আল্লাহ কয় সাথে সাথে দশটি রহমত নাজিল হবে। ওই দুরুদের পাগল পারা হইয়া যারা এখনো রাস্তাঘাটে ঘোরাফেরা করেন, বাজানো আমি জালালি জানি না কার জন্য জীবনের শেষ মাহফিল। বাজান রে, গত বছর অনেকে মাহফিলে ছিল, এখন অনেকে কবরে। কথাটা সত্য না মিথ্যা? আমরা কোন দিন চলে যাব তার কোনো গ্যারান্টি নাই। যেহেতু ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ কোরআনে কাদিমে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন।
একটু জোরে কান আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের কাছে আল্লাহর খাস রহমত পাওয়া যায়। ওই ওলি আল্লাহর সঙ্গ নিলে, ওলি আল্লাহর সঙ্গ হইলে আল্লাহ রহমত দিব। যেমন ও বাবা আদম ইবনে ইব্রাহিম আমার আল্লাহ পাকের বন্ধু, অর্থাৎ আল্লাহর ওলি, যার সিনার মধ্যে বেলায়েত ছিলেন বাজান, তিনি বাদশা ছিলেন। বাদশাহিত্বের আশা ছেড়ে চিন্তা করলেন কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি সম্পদের মালিক, কিন্তু এই সম্পদের জাররা জাররা করে হিসাব নিতে হবে। দেখেন কামেল পাশ করতে কমপক্ষে পঁচিশ বছরের মামলা, মুফতি লাইনে পড়ালেখা করলে পঁচিশ ছাব্বিশ বছর অথবা বাইশ থেকে তেইশ বছর চলে যায়। কিন্তু বাজান এই সার্টিফিকেট কবর নিলে কোনো দাম আছে নি? নাই। শিক্ষিত আপনি ডাক্তার হইলেন, ডাক্তারের সার্টিফিকেট নিলেও কোনো লাভ নাই। একটু কথা বলবেন, লাভ আসেনি? কবরে যায়া যদি দেখান এই সার্টিফিকেট আমার, আমি ডাক্তার হয়েছি, লাভ হবে নি? জোরে কথা কইবেন, লাভ হবে নি? আপনি যদি বলেন আমি প্রেসিডেন্ট হইলাম, ওই প্রেসিডেন্টের কোনো রকমের সার্টিফিকেটের দাম নাই। কিন্তু আল্লাহর ওলি চিন্তা করলো, আমি এত বড় বাদশাহিত্বের দায়িত্ব নিলাম, বাদশাহিত্য করি কি লাভ? এই বাদশাহিত্বের সার্টিফিকেটের লাভ করতে হইলে, লাভ পাইতে হইলে যদি অলি হওয়া যায়, বেলায়েত প্রাপ্ত হওয়া যায়। আল্লাহর কোরআনে যেহেতু আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আলা খবরদার খবরদার, ইন্না মানে নিশ্চয়, আউলিয়া আল্লাহি আল্লাহর ওলিগণ, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, ওলি আল্লাহর ভয় নাই, চিন্তা নাই। কথাটা কার? জোরে কন না কার? আরে বাবা, যিনি গাউসে পাক চারটা তরিকা, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার যে যে তরিকাতে বায়াত হন না কেন, ওই তরিকা অনুসারে ওজিফা কোনো ব্যক্তি যদি চল্লিশ দিন করতে পারে, খোদার কসম তার বেলায়েতি সোবরা দরজাটা খুলে যায়। এখন আমরা তো দুনিয়াবি টাকা পয়সার পাগল হইয়া, দুনিয়াবি চিন্তা চেতনা মাথায় নিয়ে পাগল হই, ইষ্ট করি, কখনো তো অলি আল্লাহ হওয়ার চিন্তা করি না, কখনো তো আমরা কবরের ভয়ে কান্দি না। যেই কবরে যুগ যুগ ধরে পড়ে থাকতে হবে, যুগ যুগ ধরে কবরে থাকতে হবে, কে কতদিন থাকবেন তার কোনো গ্যারান্টি নাই। ওই কবরের চিন্তা চেতনা নিয়ে জান্নাতের ময়দানে বসে একটু দূরত পান, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা জোরে নাবিয়ানা শাফিয়ানা মা বলেন তাইফের জমিনে পড়ে কান্দে নবী যারে যার গো কান্দে নবী। এই মাফ করে দাও গো আল্লাহ, মাফ করে দাও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা মাদনা বিয়ানা শাফিয়ানা। বাজান তিনি চিন্তা চেতনা করে বললেন যে আমি রাজত্ব থাকবো না, রাজত্ব প্রাসাদ থাকলে কি হবে, এই রাজত্ব প্রাসাদের হিসাব যাররা যাররা করে দিতে হবে। বাজান ইব্রাহিম ইবনে আদম নিজে চিন্তায় পড়ে চলে গেলেন আল্লাহর ওলির কদমের খেদমতে। যাইয়া কয়, বাজান আমার বাদশাহিত্ব চাই না, রাজত্ব চাই না, আমি চাই আপনার কদমের খেদমত। একসাথে বলেন আল্লাহু আকবার। আর বেলায়েতের একটা চোখ আছে রে, যেই চোখের দ্বারা তোমার মনের খবর সব বেলায়েতের খবর যারা আল্লাহর ওলি বলতে পারে। দয়া করে অনুরোধ কর্ম, যদি নবীর প্রেমে পাগল পাড়া হয়ে জান্নাতে বসতে পারেন, সাড়ে সাতটার মধ্যে জামাত হবে, এর ভিতরে আমি আলোচনা গোছায়া নিব। তবে অনুরোধ, প্রেম নিয়ে সবাই আলোচনা শুনতে চান কি চান না? এই একটা লোক আসে, ওনারা এটা লাগাই দাও। প্রেম নিয়ে যদি জান্নাতে বসতে চান, মদিনাওয়ালার মহাব্বতটা হলো বড় পান। কারণ মিডিয়া আর আমার ভাইয়েরা, এরা সুন্নিয়তের স্বার্থে এসেছেন, সুন্নিয়তের পাগল পাড়া হয়ে আসছেন, তাদেরকে একটু সুযোগ আপনারা করে দিবেন। অনুরোধ আপনাদের প্রতি, আল্লাহর রাস্তায় নবীকে পাওয়ার জন্য, নবীকে দেখার জন্য আমরা পাগল পাড়া। এই গ্রামের লোকেরা এই কনফারেন্সের আশা করে বসে থাকে, এত বড় একটা সুন্নি কনফারেন্স। একটু উঠাই দেওয়া, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। কারণ বিশাল ইয়া তো ওই জন্য হয়ে যাবে। প্রয়োজন আর একটা খুঁটি দেওয়ার জন্য একটা নিয়ে আসো, আরও লাগবে, আরও আসবে, কিন্তু ক্যামেরা মাত্র অর্ধেক আসছে, এরকম আরও অর্ধেক আসবে। কারণ মাগরিবের পরের কারণে তারা দৌড়ে, আমি ধরার কারণে আসছে, নতুবা সবাই আসার পরে আসছে। এরপরে ফরিদিবে আসলে ওনার লগে থাকে দশ বারোটা ক্যামেরা, তো এটা তো মনে হয় ভাঙ্গে ফিরে যাইব, দেওয়া যাবে নি সাইজ ফুট ভাঙ্গেলে অ্যাক্সিডেন্ট যাতে না হয়। আর তাহিরি ভাই তো রয়ে গেছে, তাহিরি ভাইয়ের লোক আসবে, এরপরে বাবু রাজার হিসাব আসতেছে। তো আমার মনে হয় না এগুলা যে হবে, আরো বহুত আসবে। আলহামদুলিল্লাহ বলেন, আসলে আপনাদের লাভ, কারণ এই সুন্নিয়তের কনফারেন্স সারা পৃথিবী দেখো, আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? নবীওয়ালা হয়ে নবীকে দেখার জন্য কারা কারা চান হাত তোলা দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সানখোলা কনফারেন্স। এই তো ভালো লাগতেছে। গরম ছাড়া ওয়াজ ওঠে না, ঠিক কিনা? গরম হতে হবে, গরম লাগবে। জালালির সামনে ঠান্ডা হইয়া বয়ে থাকলে ওয়াজ আসতো না। আপনার একটু কথা বলতে হবে। আমরা মদিনাওয়ালার পাগল হইয়া বসছি। আল্লাহর অলিদেরকে আল্লাহ পাওয়ার দিয়েছে, ক্ষমতা দিয়েছে। দেখেন মোরাকাবা মুশাহাদার মধ্যে বসে গাউসুস সাকালাইন বরফির আব্দুল কাদের জিলানী, যিনি আরশ দেখতেন, সুবহানাল্লাহ। তো আল্লাহর অলিদের পাওয়ার, এটা তো কানা গ্রুপ মানবে না, কারণ ওরা কোরআনে পাওয়ার পরও নবী মানে না, ঠিক কিনা? ওদের কাছে নবীর শান, আল্লাহর অলিদের তাহসির ওরা দেখতে পায় না, মানতে চায় না। অথচ পৃথিবীর মধ্যে যত পয়গাম্বর এসেছে বা আল্লাহর হাবিবগণ এসেছে, ওনাদেরকে যত কষ্ট করুক না কেন রসুলের মতন বিন্দু পরিমাণ কষ্ট কেউ করে নাই। আল্লাহর হাবিব নামাজের অবস্থায় ওনার মাথার উপরে মনে করেন গরুর ভুঁড়ি, অর্থাৎ দুম্বার ভুঁড়ি নবীজির মাথার উপরে চাপাইয়া দিছে, তবু নবী ইসলাম ছাড়ে নাই, নামাজ ছাড়ে নাই। চিল্লে এখন আল্লাহু আকবার। এরপরে আল্লাহর হাবিব তাইফের ময়দানে ইসলাম প্রচারের জন্য মাইর খেয়েছে, আঘাত খেয়েছে, তবু ইসলাম ছাড়ে নাই। আমার নবীজি কত কষ্ট না করলেন, পটের মতের রাস্তার মধ্যে কাটা দিতেন, তবু নবী ইসলাম ছাড়ে নাই। ইসলামের জন্য রসুল জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, সাহাবাই কেরামও জীবন দিয়েছেন, আমরাও জীবন দেওয়ার জন্য এক পাও দাঁড়িয়ে আছি। কথা বলেন ঠিক কি না? তবু আল্লাহর হাবিবের কদম আমরা ছাড়বো? নবীর প্রেমিক হলে দাম পাবেন না, না পাবেন? নবীর প্রেমিক হলে দামিওয়ালা হওয়া যায় কি যায় না? তো দামিওয়ালা হতে হলে নবীর প্রেমিকের পাশাপাশি নবুয়তি দরজা বন্ধ, এখন হলো বেলায়েতি দরজা। যারা বায়াত হন নাই অবশ্যই বায়াত হতে হবে, তবে বায়াত হতে হবে হক্কানি পীরের হাতে। কথা কন ঠিক কি না? আসেন আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদম চলে গেলেন, কদমের খেদমতে বসে গেলেন। হুজুর বলতেছে, ওনার পীরে বলে, তুমি বারো বছর ইবাদত নয়, আমার গোলামি করা লাগবে, পানি উঠানো লাগবে, বাড়ি ঝাড়ু দেওয়া লাগবে, গরু গোতান আমার দেখা লাগবে, রাখাল বকরি চড়ানো লাগবে। উনি রাজি হইয়া গেলেন। বাদশা হইয়া কোন জায়গায় চলে আসলেন? শুধু এটার জন্য লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ কোরআনে বলেছেন, কবরে ওলি আল্লাহর ভয় নাই, চিন্তা নাই। আল্লাহর ওলি হইয়া কবরে গেলে কবরের মাটিও তোমারে সালাম দিব। একসাথে বলেন আল্লাহু আকবার। যেমন গভীরভাবে খেয়াল করবেন, আল্লাহর ওলি বাইজিদ মুরাকাবার মধ্যে বসলেন। মুরাকাবা বসে সব সময় তিনি আল্লাহর সাথে, কুদরতি মাওলার সাথে কথা বলতেন।
কোন জায়গায় কি হবে না হবে আমরা তো মোরাকাবাটা বসি না, মুজাহাদা বুঝি না। যেমন গাউসে পাকের একজন ভক্ত মোহসেন শহরে তার বাড়ি, বাগদাদে আইসা প্রতি জুমান নামাজ আদায় করতেন গাউসে পাকের পিছনে। মোরাকাবা বসতে হবে, অন্তরে চোখ খুলতে হবে। এখানে বসবেন সানখোলা বসে চুনারুঘাট বাজারে কি হয় সব খবর পাইবেন। চুনারুঘাট তো কাছে, স্বয়ং আমেরিকাতে কি হয় সব খবর আপনি দেখবেন। আপনি তাওয়াফ করতেছে কারা কারা, কোন কোন লোকে তাওয়াফ করে বসে আপনি চোখের দ্বারা দেখতে।